হ্যালো এভরিওয়ান, আজ শুক্রবার। তো শুক্রবারের দিন যথারীতি মাটন নাহলে চিকেন তো হতেই হবে আমাদের বাসায়। তাই তো মাটন বের করে নিয়েছি। মাটন রান্নার প্রসেস চলছে। প্রথমে দিয়ে দিলাম 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ ঝালের গুঁড়া, এইবার দিব 2 চামচ জিরার গুঁড়া, তারপর দিচ্ছি 2 চামচ ধনিয়ার গুঁড়া, দেন তেল দিলাম, সয়াবিন তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর দিলাম আদা বাটা 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ রসুন বাটা। এই তো পেঁয়াজ ফ্রোজেন করা ছিল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, টক দই দিয়ে দিলাম পরিমাণ মতো। এই টক দইটা অবশ্য আমি হাতে বানিয়েছি। লবণ দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। দেন এখন ম্যারিনেটটা করে নিব। হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এটা ম্যারিনেট করে নিব। তো ম্যারিনেট করা শেষ, এখন একটু রেস্টে রেখে দিব। তারপর চুলোতে চলে যাব। আজকে প্রেশার কুকারে মাটন রান্না করব। তো প্রেশার কুকারটা চুলাতে চড়াই দিলাম। এখন তেল চড়াই দিচ্ছি। তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে দিলাম দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ তেলের মধ্যে, গরম তেলের মধ্যে। তারপর একটু গরম হলে এটা একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। ওখানে অবশ্য আগেই পেঁয়াজটা বেশি দিয়ে দিয়েছি, এখানে অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা ব্রাউনিশ হলে দেন মাংস দিব। ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিব। তো ফ্রোজেন করা টমেটো ছিল, টমেটোটা ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছি, এটাও হয়তো দিব একটু পরে। আগে মাংসগুলো দিয়ে দিলাম, ম্যারিনেট করা খাসির মাংস। তো এখন সবগুলো মাংস দেওয়া শেষ হয়ে গেলে নাড়াচাড়া করে কষাতে থাকবো।
তো এই তো কষানোর প্রসেস চলছে। এখন মাংস যত কষানো যায় তত টেস্ট হয়। তো মাংসটা নেড়ে দিব ভালোভাবে, যাতে সবগুলো মশলা এবং পেঁয়াজটা যে বাদামি করে ভাজলাম এটা একসঙ্গে মিশে যায়। তো এই তো তারপর আমি টমেটোগুলো অ্যাড করে দিলাম, frozen tomato. Frozen tomato add করার পর আবারও কষাচ্ছি মাংসটা। তো মাংস থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। মাংসটা ভালোভাবে কষিয়ে টমেটোগুলো সাথে কষানো হচ্ছে। টমেটো দিলে কালারটা অনেক সুন্দর আসে মাংসে, খেতেও মজা লাগে। তো এই ফাঁকে রাঁধুনিকে দেখে নেন একটু, রাঁধুনি রান্না করছে। তো এই তো আমি রান্না করছিলাম। মাংসটা টকবক করে ফুটছে, কষানো হচ্ছে। তাই তো বাহির থেকে এসেছি একটু আগে, একটু কাজ ছিল, কাজে বাইরে গিয়েছিলাম। তো বাহির থেকে এসে রান্না শুরু করে দিয়েছি। প্রচুর গরম, তো গরমেও রান্না করছি, কি আর করার। এই তো কষাচ্ছি মাংস। মাংসটা কষানো হলে দেন গরম জল চুলায় চড়িয়ে দিয়েছি, এই গরম জলটা দিয়ে দিব। তো মাংসটা কষানো প্রায় শেষের দিকে। তো এই তো মাংসটা কষানো শেষ, এখন আলু দিয়ে দিব। আমার পরিবার অবশ্য আলু খোরের পরিবার। মাটন রান্না করলেই আমার হাজব্যান্ড, আমার ছেলে বলবে আলু দাওনি, আলু কোথায়? তো অনেক সময় আমি ভুলে যাই আলু দিতে, মনে থাকে না। তো বেশিরভাগ টাইমই দিতে হয়, না দিলে তাদের খেতে মজা লাগে না। তো এই তো গরম জল অ্যাড করে দিলাম। গরম জল অ্যাড করার পরে কাঁচামরিচ অ্যাড করে দিলাম, 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো ফুটছে। তারপর প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এই তো প্রেশার কুকারে এখন সিটি পড়ছে। দেন রেডি আমার খাসির মাংস। 8 থেকে 10টা সিটি দিয়েছি প্রেশার কুকারে, দেন রেডি হয়ে গেছে। আজকে অবশ্য একটু ঝোল ঝোল রেখেছি খাসির মাংস, ভাত দিয়ে খাবো বলে। Thank you, bye bye.